শিক্ষামূলক ঘটনা প্রাণের চেয়েও মান বড়। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন। অনেকদিন আগের কথা। আরবদেশে তখন খলিফাদের আমল। সিরিয়ার রাজধানী দামেশকে রোমক বাহিনীর সঙ্গে আরব বাহিনীর এক লড়াই শুরু হল। কেউ কাউকে হারাতে পারছে না। দুই দলের বহু সৈন্য মরছে, জখম হচ্ছে। সেদিন সূর্য প্রায় ডুবুডুবু করছে। দুই দল চলছে তুমুল লড়াই। হঠাৎ রোমক বাহিনীর কিছু সৈন্য পেছন দিকে গিয়ে আরব বাহিনীর উপর হামলা চালাল। আরবের সৈন্যদল এ হামলায় দিশাহারা হয়ে গেল। এরকম বিপদ হবে তারা কেউ ভাবতে পারেনি। আরব বাহিনীর লোকেরা নানা দিকে ছিটকে পড়ল। কেউ নিরাপদ জায়গায় গিয়ে জড়ো হল। হাতিয়ার ফেলে দিয়ে কেউ কেউ পালিয়ে গেল পাহাড়ে। রোমক সৈন্যরা আরবদের ঘাঁটিতে এসে মনের খুশিতে লুটপাট চালাল। ধনরত্ন হাতিয়ার সবকিছুই লুটে নিল তারা। এমনকি ঘোড়া, তবু এসবও তারা লুট করল। কিন্তু আরব সৈন্যদের সঙ্গে পরিবারের যে মেয়েরা এসেছিল তাদেরই বিপদ হল সবচেয়ে বেশি। রোমক বাহিনী ওই মেয়েদেরকে বন্দী করে নিয়ে গেল। তখন রাত নেমে এসেছে। মনে হচ্ছে দুনিয়াটা যেন কালো চাদরে ঢাকা। সেদিনের মতো লড়াই থেমে গেছে। সকলেই ক্লান্ত। রাত শেষ হয়ে দিনের আলো ফুটলেই আবার লড়াই শুরু হবে। রোমক বাহিনীর সেনাপতি আদেশ দিলেন, তাঁবু ফেলে সবাই জিরিয়ে নাও। কাল সকালে জোর লড়াই হবে। আরব বাহিনী বন্দী মহিলাদের উদ্ধার করার জন্য জান দিয়ে লড়াই করবে। যাক, সে তো কালকের কথা। আজকের মতো সবাই বিশ্রাম নাও। বন্দী মেয়েদের সকলকে একটা তাঁবুতে জড়ো করে সাবধানে রাখবে। ধনরত্ন যা এনেছি পরে আমি সবাইকে ভাগ করে দেব। তবে ভুলো না, কাল সকালে জোর লড়াই হবে। এসব কথা বলে সেনাপতি নিজের তাঁবুতে ফিরে গেলেন। বন্দী আরব মেয়েদেরকে একটা তাঁবুতে ঢুকিয়ে তার দরজা ভালোমতো আটকে দেয়া হল। দরজার বাইরে দাঁড়িয়ে রইল একজন সৈনিক। তার হাতে নানা তলোয়ার। রাত তখন অনেক। বন্দী আরব মেয়েদের চোখে ঘুম নেই, মনে তাদের ভয়। এই বন্দিদশা কবে শেষ হবে কে জানে। তারা নানাজনে নানা কথা বলছে। এমন সময় একজন মেয়ে উঠে দাঁড়ালেন। দেখে মনে হচ্ছিল যেন আগুনের একটি শিখা জ্বলছে। তার দুই চোখের তারায় আগুন ঝরা চাহনি। সাহসী এই নারী সবাইকে ডেকে বললেন, এখন আমরা শত্রুর হাতে বন্দী, তাদের হাতের খেলার পুতুল। কিন্তু আমরা তো বীরের জাতি। হতে পারি আমরা মেয়ে, কিন্তু পুরুষদের চেয়ে আমরা কম কিসে? নীরবে চোখের পানি ফেলে আমরা কি দুশ্মনের হাতে অপমান সইব? বলো বোনেরা আমার, তোমরা কি এমনি করে অসহায়ের মতো বসে থাকবে? বলো আমাকে, তোমরা লড়াই করে প্রাণ দিতে পারবে? প্রাণের চেয়ে মানই তো বড়। তাহলে কেন চুপচাপ বসে থাকব আমরা?
এসো, আমরা দুশ্মনদের এ বন্দিশালা ভেঙে বেরিয়ে যাই। আমরা বীরের মতো লড়াই করব। খোদা আমাদের সহায় হবেন। মেয়েটির কথা শুনে আরব মেয়েদের ভাঙা প্রাণে সাহস জাগল। দুশ্মনের বিরুদ্ধে লড়তে সবাই তৈরি, কিন্তু খালি হাতে লড়াই চলে না, চাই হাতিয়ার। মেয়েরা শেষে তাঁবুর সব খুঁটি ভেঙে ফেলল। সেগুলো দিয়ে তৈরি হল লাঠি, আর পাথরের টুকরো তো চারদিকেই ছড়ানো। কাজেই আর ভাবনা কিসের? লাঠি আর পাথরের টুকরো হাতে নিয়ে মেয়েরা সাজল রণসাজে। তাঁবুর পাহারাদারের কিছুই টের পেল না। রাত্রি শেষ। চারদিকে কারো কোনো আওয়াজ নেই, সব নিঝুম। তাঁবুর বাইরে পাহারাদাররা ঘুমে ঢুলছে। বন্দি আরব মেয়েরা তাঁবুর দরজা ভেঙে একসাথে বেরিয়ে এল। প্রথমেই তারা লাঠির এক ঘায়ে পাহারাদারকে কাবু করে ফেলল। তারপর রোমক বাহিনীর যেই তাদেরকে বাধা দিতে এল, পাল্টা আঘাতে সেই কাবু হয়ে পড়ল। তারা ভাবতেও পারেনি এভাবে বন্দি মেয়েরা বিদ্রোহ করে দরজা ভেঙে বেরিয়ে আসবে। তাদের তাঁবুগুলোতে হইচই পড়ে গেল। সাজ সাজ রব উঠল। রোমক সৈন্যরা ভাবল, আরব সৈন্যরা হয়তো কোনো দিক দিয়ে এসে হামলা করেছে, কিন্তু তাঁবুর বাইরে তো কাউকে দেখা যাচ্ছে না। তারা অবাক হয়ে দেখল, বন্দি আরব মেয়েরা লাঠি আর পাথরের টুকরো হাতে নিয়ে তাদের সামনে এসে দাঁড়িয়েছে। কারো কারো হাতে তলোয়ার আর বর্ষা। সেগুলো তারা পাহারাদার রোমক সৈন্যদের হাত থেকে কেড়ে নিয়েছে। দুই দলে শুরু হল তুমুল লড়াই। এদিকে আরব বাহিনীর শিবিরে কারো চোখে ঘুম নেই। তাদের কারো মা, কারো বোন, কারো মেয়ে রোমক বাহিনীর হাতে বন্দী। সবার মনে ভয়, না জানি মেয়েদের কত অপমান করা হবে। একদল সাহসী আরব রাতের অন্ধকারেই ঘোড়ায় চড়ে বেরিয়ে এসেছে। বন্দিশালায় হানা দিয়ে তারা মেয়েদেরকে উদ্ধার করে আনবে। মহাবীর খালেদ তাদের দলের নেতা, সাথে আছেন সেনাপতি জেরার। জেরার ছুটেছেন সবার আগে। বন্দী মেয়েদের মধ্যে আছেন জেরারের বোন। বোনের অমঙ্গল চিন্তায় তিনি দিশাহারা। রোমক বাহিনীর তাঁবুর কাছে পৌঁছেই জেরার দেখলেন সেখানে ভয়ানক লড়াই চলছে। বন্দী মেয়েরা বীরের মতো লাঠি আর তলোয়ার হাতে আঘাত হানছে দুশ্মনদের উপর। জেরার সৈন্যদের নিয়ে লড়াকু মেয়েদের সাথে যোগ দিলেন। জেরারের বোন তার লাঠির আঘাতে রোমক বাহিনীর সেনাপতি পিটারের ঘোড়ার পা ভেঙে দিলেন। অমনি সেনাপতি ঘোড়া থেকে পড়ে গেলেন মাটিতে। সাথে সাথে জেরার তালোয়ার দিয়ে পিটারকে আঘাত করলেন। দুশ্মনেরা এবার ভয় পেয়ে পালাতে লাগল। শেষে তাদের পরাজয় হল। বন্দী মেয়েরা যে বীরের মতো লড়াই করেছে এজন্য আরব সৈন্যদের মনে খুব আনন্দ হল। যে মেয়েটি বন্দী শিবিরে মেয়েদেরকে লড়াই করতে ডাক দিয়েছিলেন তিনি ছিলেন সেনাপতি জেরারের বোন। তার নাম খাওলা। ইসলামের ইতিহাসে একজন বীর নারী হিসাবে তার নাম সোনার অক্ষরে লেখা আছে। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন।